নির্দেশ যদি কেউ অমান্য করে, কি করে নির্দেশ মানাতে হয় আমরা জানি।
কিন্তু সরকার তো আবেদন জানাতেই পারে, আইন যেমন আছে, আইনের তো ফাঁকও আছে। সরকার তো বলতেই পারে যে টাকা নেই, এখনো জোগাড় করতে পারেনি, নবান্ন বেচে কি টাকা দেবে মমতা ব্যানার্জি?
প্রয়োজন হলে নবান্নই বেচবেন, দিয়ে টাকা দেবেন। বেচার আছে, বেচবেন, দিয়ে টাকা দেবেন। দেখুন, সরকারি অর্থ মানে হচ্ছে জনগণের করের টাকা। সেই করের টাকা যুক্তিপূর্ণভাবে, আইনসঙ্গতভাবে খরচা করতে হয়। আপনি রেড রোডে বসে নৃত্য দেখবেন, তার জন্য টাকা খরচ হবে। আপনি ক্লাবগুলোকে টাকা দেবেন, তার জন্য টাকা খরচ হবে। আপনি মেলা করবেন, খেলা করবেন, তার জন্য টাকা খরচ হবে। কিন্তু সরকারি কর্মচারীরা যখনই তার হকের দাবি জানাবে, আদালতের দ্বারা সেই হকের দাবি প্রতিষ্ঠা পাবে, তখন আপনি বলবেন যে না, আমি দেব না। তার কারণ আমার কাছে টাকা নেই। টাকাটা রেড রোডে বসে নষ্ট করতে কে বলেছে? এই টাকাগুলোকে নিয়ে মেলা খেলা করতে কে বলেছে? এই টাকাগুলোকে নিয়ে বড় বড় পোস্টার টাঙাতে কে বলেছে? জন্য পোস্টার টাঙাবেন, বিভিন্ন নিউজ পেপারে পোস্টার হবে, বড় বড় পোস্টার হবে, আর বলবেন আমার জনগণের করের টাকায় এইসব হবে, অথচ জনগণের করের টাকায় কর্মচারীরা ন্যায্য বেতন পাবে না। ও তো ন্যায্য বেতন ওদের কেন দিচ্ছেন না? কেন দিতে হবে? রোপা রুল 2009 অনুযায়ী ওদের দিতে হবে।
কিন্তু বেতন কমিশনের শীর্ষে যাকে বসানো হয়েছে সেই অভিরূপ সরকার সরকারি কর্মচারীদের ডিএ না দিয়ে তার বিনিময়ে সেই টাকা দিয়ে উন্নয়ন করা হবে।
যে অভিরূপ সরকার, অভিরূপ সরকার যে বেতন কমিশনের মাথায় বসেছিল, অভিরূপ সরকার বাড়িতে কালকে গিয়ে বলুন ওই বেতন কমিশনের রিপোর্টটা কেন প্রকাশ করেননি? ওনার কাছে, নিজের কাছে চান, ও দিতে পারবে না, বলবে আমি জমা দিয়ে চলে এসেছি। শুনুন, সরকারের দালালি করা অন্য জিনিস, আর প্রকৃত সত্য অন্য জিনিস। কিছু দালাল থাকে, সব চিরকাল কিছু দালাল থাকে। অভিরূপ সরকার ওয়ান অফ the দালাল। মমতার হয়ে গলা ফাটা তো বেতন কমিশনের মাথায় বসেছিল, মমতা ব্যানার্জি দিয়েছিল। কথা বাবু শুনে বা তাদের প্রশ্নের উত্তর দিয়ে কোনো লাভ নেই।
স্যার, যারা সরকারি কর্মচারী তারা এই মুহূর্তে ঘড়ির কাঁটার দিকে নজর রাখছে, যেটা দেখা যাচ্ছে। যদি কন্টেম্পট অফ কোর্টের সিচুয়েশন হয়, কার বিপদ সব থেকে বেশি, অর্থ সচিব নাকি মুখ্য সচিব নাকি মমতা ব্যানার্জি?
অর্থ সচিব, মুখ্য সচিব উভয়েরই। সরকারটাকে আস্তে আস্তে দেউলিয়া করে দিয়েছে। অপেক্ষা করো, দেউলিয়া যে কোনো সময় ঘোষণা করবে। আমি বলেছি তো, ওই অঞ্চলের কালীঘাট অঞ্চলের লোকদেরকে আমি বলেছি যে ওদের দরজা মানে জানলাগুলো খুলে রাখবেন, দেখবেন রাস্তা দিয়ে পালিয়ে যাচ্ছে কিনা। পালিয়ে গেলে খপ করে ধরবেন, পালিয়ে যাওয়া যাবে না বাবা। একদম রাতের বেলায় খপ করে পালিয়ে যাবো দেশ ছেড়ে রাজ্য ছেড়ে, হবে না। আমরা বলেছি না, 14 তলা থেকে নামতে চাইলেও আমরা 14 তলায় ঠেলে তুলে দেবো। 14 তলায় বসিয়েই আমরা ডিএ নেব, আমরা চাকরি নেব, আমরা ভাতা নেব বলেছে, ছাড়বো না। সব।